খালেদা জিয়ার সন্তান তারেক রহমানের নির্দেশে আমরা আজকে এই খালটার নাম কি, আমতলী খাল আমরা সংস্কারের কার্যক্রম আরম্ভ করেছি। আমাদের নেতা কর্মীরা এখানে উপস্থিত আছেন। আমরা সবাই মিলে এই খালটি সংস্কারের মাধ্যমে এই এলাকায় যে জলাশয় যে সংকট, বর্ষাকালে এই এলাকার পানি এই খাল দিয়ে নামে না, কাজেই এটা সংস্কার করার জন্য আমরা আজকে এখানে কার্যক্রম আরম্ভ করেছি। আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। আমি সন্দ্বীপের bnp পরিবারের সকল নেতা কর্মীর প্রতি অনুরোধ থাকবে, যেখানে সমস্যা সেখানে আপনারা এগিয়ে যাবেন এবং স্বেচ্ছায় এই জাতীয় কর্মকাণ্ডের মাধ্যমে আপনারা সন্দ্বীপকে জনগণের দোরগোড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কার্যক্রম পৌঁছানোর জন্য ব্যবস্থা গ্রহণ করবেন। আমি এখানে এই মুহূর্তে আমার মগধরার bnp পরিবারের যারা উপস্থিত আছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই কার্যক্রম আজকে আজকে আমরা উদ্বোধন করলাম। বিশেষ করে কোন খাল অবৈধভাবে যদি কেউ দখল করেন, আমি বিনীতভাবে অনুরোধ করব আপনারা ওই সকল খাল দখল মুক্ত করা হবে। কোন অবস্থায় দলের নাম বিক্রি করে, দলের সাইনবোর্ড বিক্রি করে খাল, নালা, নর্দমা, জমি দখল থেকে bnp পরিবার বিরত থাকবে, এই আহ্বান জানাবো আমি সন্দ্বীপ জাতীয়তাবাদী পরিবারের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জিয়া পরিবারের সাথে থাকবেন।
এ খাল খননে যাকে পাই
সেই আমাদের বেলায়েত ভাই,
দুঃখে দুঃখে যাকে পাই
সেই আমাদের বেলায়েত ভাই,
খাল খননে যাকে পাই
সেই আমাদের বেলায়েত ভাই,
বেলায়েত ভাই এগিয়ে চলুন,
আমরা আছি তোমার সাথে।
বেলায়েত ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
খাল খননে যাকে পাই
সেই আমাদের বেলায়েত ভাই,
দুঃখে যাকে পাই
সেই আমাদের বেলায়েত ভাই,
জেল গেটে যাকে পাই
সেই আমাদের বেলায়েত ভাই,
হাসপাতালে যাকে পাই
সেই আমাদের বেলায়েত ভাই।
বেলায়েত ভাইয়ের তুলনা
কারো সাথে হবে না,
কারো সাথে মিলে না,
বেলায়েত ভাইয়ের তুলনা।
উচ্চবাসী দিচ্ছে ডাক,
বেলায়েত ভাই জাগরে যাক,
বেলায়েত ভাই জাগরে যাক।
বিশ্ববাসী জেলা।
এখান থেকে সেগুলো
বেলায়েত ভাই সবার সেরা।
সন্দ্বীপের প্রার্থী যারা,
বেলায়েত ভাই সবার সেরা।
দুই নয়ন,
সন্দ্বীপবাসীর উন্নয়ন।
সন্দ্বীপবাসীর উন্নয়ন,
বেলায়েত ভাইয়ের দুই নয়ন।
বেলায়েত ভাইয়ের দুই নয়ন,
সন্দ্বীপবাসীর উন্নয়ন।
সন্দ্বীপবাসীর উন্নয়ন,
বেলায়েত ভাইয়ের দুই নয়ন।
খালখননে যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই।
সুখে দুঃখে যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই।
হাসপাতালে যাকে পাই,
সেই আমাদের বেলায়েত ভাই।
গরিব দুঃখীর পাশে ভাই,
সেই আমাদের বেলায়েত ভাই।
বেলায়েত ভাইয়ের তুলনা
কারোর সাথে হবে না,
কারোর সাথে মিলে না,
বেলায়েত ভাইয়ের তুলনা।
বেলায়েত ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে,
বেলায়েত ভাই এগিয়ে চলো।
বেলায়েত ভাই এলাক ভাই।
রাজপথে যাকে পাই সেই আমাদের বেলায়েত ভাই। আন্দোলনে যাকে পাই সেই আমাদের বেলায়েত ভাই। সংগ্রামে যাকে পাই সেই আমাদের বেলায়েত ভাই। জেল গেটে যাকে পাই সেই আমাদের বেলায়েত ভাই। জনতা যাকে পাই সেই আমাদের বেলায়েত ভাই। কারখানায় যাকে পাই সেই আমাদের বেলায়েত ভাই। উন্নয়নে যাকে পাই সেই আমাদের বেলায়েত ভাই। সুখে দুঃখে যাকে পাই সেই আমাদের বেলায়েত ভাই। একসাথে যাকে পাই সেই আমাদের বেলায়েত ভাই। গরিব দুঃখীর যাকে পাই সেই আমাদের বেলায়েত ভাই। বেলায়েত।